পাকিস্তান থেকে অস্ত্র এনে সালমান খানকে খুন করার চেষ্টা। এইদিকে ঘুম থেকে উঠে দেখলেন চেহারা বদলে গেছে উরফি জাভেদের। আসছে heeramandhi 2 ও preity জিন্তার নতুন সিনেমা। Reporter House থাকছে এইসব খবরের কুইক আপডেট। প্রথমে থাকছে সালমান খানকে হত্যার জন্য পাকিস্তান থেকে শক্তিশালী অস্ত্র এনেছিল বিষ্ণু সম্প্রদায়। সেই পরিকল্পনা সদ্য ফাঁস করেছে মুম্বাই পুলিশ। তার 24 ঘন্টা পেরোতে না পেরোতেই নতুন খবর, নায়ককে বিয়ে করতে এক অচেনা যুবতী তার পানাবেল খামার বাড়িতে এসে হাজির। ওই যুবতীর দাবি, তিনি সালমান খানের অন্ধভক্ত, অনেক দিনের স্বপ্ন নায়ককে বিয়ে করবেন। খামার বাড়িতে ঢুকতে না পেরেই তিনি নায়কের বাড়ির সামনেই বসে পড়লেন এবং হট্টগোল শুরু করে দেন। পরে স্থানীয়রা ওই যুবতীকে ধরে পুলিশের হাতে তুলে দেয়। কাউন্সেলিংয়ের জন্য পুলিশ ওই যুবতীকে স্থানীয় এক স্বেচ্ছাসেবী সংগঠনের হাতে তুলে দেয়। দুটি কৃষ্ণ হরিণ হত্যার পরেই বিষ্ণু সম্প্রদায়ের নিশানায় সালমান। এখন পর্যন্ত তাকে একের পর এক খুনের চেষ্টা ব্যর্থ হয়েছে। সম্প্রতি মুম্বাই পুলিশ জানিয়েছে, পানাবেল খামার বাড়িতে তাকে হত্যার নতুন ছক কষেছিল অন্ধকার দুনিয়ার বাদশারা। পাঞ্জাবি গায়ক সিধু মুসেওয়ালাকে যে অস্ত্র দিয়ে খুন করা হয়েছিল, সে অস্ত্র ভাইজানের জন্য নাকি আনানো হয়েছিল। তারপরে আসছি উরফি জাভেদের দিকে। আহা urfi javed, পোশাক বদলাতে বদলাতে এবার নিজের চেহারাটাই বদলে ফেললেন তিনি। নিজের চেহারার বারোটা বাজিয়ে ছেড়েছেন এই সুন্দরী। সোমবার নিজের ইনস্টাগ্রাম প্রোফাইল থেকে তিনি নিজেই তার কিছু ছবি শেয়ার করেছেন। সেখানে দেখা গিয়েছে তার চোখ, মুখ, ঠোঁট ফুলে লাল। হঠাৎ কী কারণে এমন অবস্থা হলো তার? পোস্টে তিনি জানান, অ্যালার্জির কারণে এই দশা তার চেহারার। উরফি বলেন, আমার ভয়ঙ্কর অ্যালার্জি রয়েছে, প্রায়শই দিন দুয়েক অন্তর এইরকম চেহারা নিয়ে ঘুম থেকে উঠি। এটার জন্য আমার ইমিউনোথেরাপি চলছে। এরপর থেকে যদি আমার মুখ ফোলা দেখেন তাহলে বুঝবেন আমার অ্যালার্জি হয়েছে। এবার আসছে heeramandhi 2। নেটফ্লিক্সের তরফ থেকে ঘোষণা হলো এই সিরিজের দ্বিতীয় সিজন আসার খবর। এর আগে খবর এসেছিল heeramandhi 2 আর বানাবেন না সঞ্জয় লীলা বানসালি। তার বক্তব্য, সব কাজ দ্বিতীয়বার হয় না, সব পরিশ্রম একইভাবে দ্বিতীয়বার করা সম্ভব নয়। তেমনই হীরামান্ডি আবার তৈরি করা তার পক্ষে অসম্ভব। তবে সেই সব কথা উড়িয়ে দিয়ে এবার আসছে হীরামান্ডির দ্বিতীয় সিজন। এই সিজনে দেখা যাবে দেশভাগের পর লাহোর থেকে কিছু নর্তকী মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রি আর কলকাতা ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসেন। তবে তাদের জীবন কিন্তু বদলায় না। ফিল্ম ইন্ডাস্ট্রিতে এসে প্রযোজকদের সামনে নাচতে হয় তাদের। তাদের জীবন গাথাই ফুটে উঠবে এই সিজনে।
Je ne veux pas travailler.
সবশেষে থাকছে আবারও বড় পর্দায় ফিরছেন preity zinta. লাহোর 1947 নামে একটি ছবির মাধ্যমে তার এই প্রত্যাবর্তন হচ্ছে। ইতোমধ্যে এই সিনেমার শুটিং শেষ হয়েছে এবং শেষ দিনে শুটিংয়ে এসে একটি আবেগঘন ভিডিও ধারণ করে সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন এই নায়িকা। ভিডিওটিতে ছিলেন এই ছবির অভিনয়শিল্পী, পরিচালক সহ সব কলাকৌশলীরা এবং এই সিনেমার জন্য সবাইকে কৃতজ্ঞতা জানান তিনি। তার বিপরীতে এই সিনেমায় থাকছে সানি দেওল। লাহোর 1947-এর গল্প সম্বন্ধে কোনো তথ্য দেওয়া হয়নি, তবে ধারণা করা হচ্ছে সম্ভবত 1947 সালে ভারত বিভক্তির ঘটনাকে কেন্দ্র করে আগাবে এই সিনেমার গল্প।